গাছ থেকে টাটকা আম পেয়ে এলাম। আজকে এই আম দিয়ে পাট শাকের ambol ranna করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। আম পেড়ে নিয়ে এসেছি, এবারে কয়েকটা পাট শাক তুলে নিচ্ছি। এই পাট শাকগুলো কয়েকদিন আগে একদম ছোট্ট ছোট্ট ছিল, তখন কিন্তু তুলে ঝোল শাক করেছিলাম, আর সেই গাছগুলোই এখন দেখুন কত বড় হয়ে গেছে। পাট শাকটা তুলে একেবারে ধুয়ে নিয়ে এসেছি। এবারে ছাঁকনি থালার মধ্যে একটু ছড়িয়ে রাখবো যাতে জলটা ঝরে যায়। এবারে আমটা কেটে ঝটপট করে রান্নাটা করে নেব। এই গরমের সময় কাঁচা আম দিয়ে পাট শাকের ambol খেতে কিন্তু দারুণ লাগে, আর এটা শরীরও ঠান্ডা রাখে, শরীর স্বাস্থ্যের পক্ষে খুব উপকারীও। দুটো আম কেটে নিলাম, আর এই দুটো দিয়ে হয়ে যাবে, বাকিগুলো লাগবে না। উনুনটা জ্বালিয়ে নিলাম, রান্নাটা একেবারে ঝটপট করে হয়ে যাবে। এটা খুবই একটা সহজ রান্না, তবে খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইয়ে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য সামান্য একটুখানি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চামচের একটু কম কালো সর্ষে। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার এর উপরে দেব কেটে রাখা আম। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর হলুদ।
ফোড়নের উপরে আমটা দিয়ে একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি। এবারে জল দিব। জলটা জাল হতে থাক খুব ভালো করে। আর এই ফাঁকে আমি শাকটা কেটে নিচ্ছি। আজকে রান্নাটার জন্য শাকটা এরকম একটু বড় বড় করে কেটে নিলাম। শাকটা কেটে নিলাম, আর ওইদিকে আমটাও আধ সেদ্ধ মতো হয়ে গেছে। এবারে শাকটা দিব, খুব ভালো করে মিশিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। ঢাকা দিয়ে আরো তিন চার মিনিট রান্না করে নিয়েছি। পাট শাকের অম্বল একদম রেডি হয়ে গেছে। এবারে ঢাকা খুলে নামিয়ে নিচ্ছি। তবে এই অবস্থা যারা খুব মিষ্টি খেতে পছন্দ করেন একটু মিষ্টি দিতে পারেন। আজকে আমি ঝাল ঝাল করেই করেছি। শাকটাও যেমন সেদ্ধ হয়েছে আর আমও কিন্তু তেমনই সেদ্ধ হয়েছে, দেখুন। তবে এই অম্বলটা কিন্তু একদমই গরম গরম খাওয়া যাবে না, ঠান্ডা হলে খেতে হবে। আর ঠান্ডা হলে খেলেই কিন্তু বেশি ভালো লাগবে। যাই হোক, আজকের এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন।